Hey everyone, good morning, welcome back to my channel. আশা করি আমরা সব ভালো আছি, তোমরাও সবাই ভালো আছো, সুস্থ আছো। মর্নিং থেকেই ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকালবেলা খুবই ব্যস্ততম দিন একটা। তো ছেলে উঠে গেছে, ছেলেকে উঠে ওঠার পরে ওকে একটুখানি কমপ্লেন দুধ দিয়ে দিই, সেটাই রেডি করছিলাম আর কি। আর চেষ্টা করি ওর ম্যাম পড়াতে আসে সাড়ে আটটার সময়, এবার সাড়ে আটটার আগে আমি চেষ্টা করি সাড়ে সাতটার মধ্যে তুলিয়ে খাবার টাবার রেডি করিয়ে ওকে পড়াতে বসাবো। কিন্তু সব দিন এই শীতকালের বেলা তো ওই সকালবেলায় উঠতে চায় না ছেলে, সেই জন্য যে উঠে গেছে ওর বাবাকে বললাম গিয়ে দিয়ে এসো, মিস পড়াতে চলে এসেছে। আর এখানে আমার যে হেল্পিং হ্যান্ড আছে উনি একবার বাসন মেজে দিয়ে গেছে, সে বাসনগুলো এখনও পর্যন্ত তুলে তোলা হয়নি। তো এখন এসে দ্বিতীয়বার আসে, এসে আবার ঘর মোছে, জামা কাপড় কেচে দেয়, আর ওপরগুলো ওপরে ঘরগুলো মুছে দেয়, সবটাই করে দেয়। আর আমি দেখো কি যেন একটা তার সাথে কথা বলছি, সে ঘাড় নড়িয়ে নড়িয়ে কিছু একটা বলতে চাইছে, আমিও শুধু হ্যাঁ হয়ে দিচ্ছি। তার সাথে একটুখানি কথা বলতে হয়, কিছু একটা হয়েছে ওই জন্য এরকম মুখের হাব ভাব। তার সাথে সাথেও একটু কথা বলতে হয়, এবার সে জায়গায় হয়তো রান্না বান্না একটুখানি এদিক ওদিক হয়েও যায়। যাই হোক, তাড়াতাড়ি করে আবার রান্না বান্না চাপানোর চিন্তা। তো বাবুর জন্য আজকে ভাত চাপাবো, ভাত সবজি যেভাবে চাপাই আমি, যে রুটিনটাকে ফলো করি। আর আমি আমার জন্য আজকে যেহেতু অঘ্রান্তি, এই কার্তিক সংক্রান্তি, কার্তিক পুজো, এবার আজকের দিনে অনেকের বাড়িতেই ইতু পুজোর একটা প্রচলন রয়েছে, ঠিক আছে। এবার সেক্ষেত্রে কিন্তু আমরা ছোট থেকে ইতুর পুজো করে এসেছি, ওই জন্য আজকের দিনটায় আমরা নিরামিষ খাই। মানে ইতু পুজো তো আজকের প্রথম ঘট উঠবে না, এবার আজকের দিন থেকে নিরামিষ হলো। এবার প্রত্যেক রবিবারে রবিবারে তো ইতু পুজো যেহেতু করতে হয়, সেহেতু প্রত্যেক রবিবারেই নিরামিষটা খাই, ওই জন্য আজকে নিরামিষের প্রিপারেশান হচ্ছে। আর এই পেঁপেটা হচ্ছে কিন্তু আমার আমার মানে ও বাড়ির আর কি গাছের পেঁপে, একদম টাটকা পেঁপে, দেখো কত সুন্দর লাগছে কালারটা। আর পেঁপের আঠা নিয়ে একটা কথা বলি, পেঁপে কোনো সময় তোমরা কেটে ধোবে না, সব সময় গোটা ধুয়ে কিন্তু পেঁপে কাটবে, তাহলে পেঁপের যে পুষ্টিগুণটা না সমস্তটাই তরকারিতে থেকে যায়। এই জন্য আমি কি করলাম, আলুটাকে কেটে নিয়ে আলুটা ধুয়ে নিলাম, এবার আলুর সঙ্গে যখনই পেঁপেটা ধোবো তাহলে পেঁপেটাও ধোয়া হয়ে যাবে, ওই জন্য আলুটা ধুয়ে নিই, তারপরে আমি পেঁপেটা কাটলাম। পেঁপে অলরেডি আমার গোটা ধোয়া আছে, কাঁচা পেঁপে। আর আমার হাজব্যান্ড কাঁচা পেঁপে কাটতে কাটতে ও এক টুকরো দু টুকরো খেয়ে চলে যায়। আমি পারি না ওসব খেতে বাবা। মানে পেঁপে আর কি ওই পাকাই ঠিক আছে, তাও আবার খুব গলা পাকাগুলোও খেতে পারি না। মোটামুটি একটা হাতে নিয়ে কামড়ানো যাবে সেরকম পাকাটাই ভালো লাগে। এখানে আমার আর বাবুর টিফিনটা রেডি করছি। বাবু খুব একটা খেতে চায় না বেশি টিফিন, ওকে অল্প করেই আপেলটা দিই। আপেল দিলাম, আর একটা বলছিল মা চিপসের প্যাকেট নিয়ে যাব, তো পাশের দোকান থেকে চিপস নিয়ে নেবে। আর আমি আপেল নিয়ে যাচ্ছি, আমার টিফিনে হচ্ছে আপেল নিচ্ছি। আর আমি কিছু ভেজানো চানা ছোলা, কাঁচা ছোলা, কাঠবাদাম এগুলো ভেজানো ছিল, এগুলো সমেত আমি নিয়ে যাব। আর ও এসে যেহেতু টিফিনটা খাওয়ার পরপরই ও স্নান টান করে সকালে এই দুপুরে ভাতটা খায়, তো ওই জন্য বেশি টিফিন ও খেতে পারে না, চায়ও না খেতে। যাই হোক, এটা আমার রান্না করতে করতে এই কাজটা আমি এগিয়ে রাখি। আমার আমার টিফিনটা আর বাবুর টিফিনটা একসাথেই রেডি করি। এবার এক এক সময় এমন হয় যে হয়তো বাবুর টিফিনটা রেডি হয়ে গেছে, আমার টিফিনটা রেডি করা হয়নি, সেদিনকে আমার আর দেখেছি মানে আর তারপর আর টিফিন নেওয়াই হয় না, এরকমটা ব্যাপার হয়ে যায়। যাই হোক, এবার আমি হয়তো একটু পরোটা খাবো। পরোটা বলতে যেভাবে তোমাদেরকে দেখিয়েছিলাম বাটার পরোটা, বাট আমি কোনো তেল দিয়ে পরোটা খাই না, একদমই খাই না। কোনো দিন যদি লুচি করি সেক্ষেত্রে কিন্তু আমি লুচিটা খেলাম, কিন্তু পরোটা আমি তেলের পরোটা খাই না। আমি যখন এত সুন্দর স্কোপ পাচ্ছি একটা, তাই না, সেকে আমি বাটার লাগিয়ে নিতে পারলাম, এর ফলে কোনোটাই অপকারটা তো আসছেই না। ওই জন্য আমি হালকা একটু অয়েল দিয়ে একটু তেল দিয়ে আমি কিন্তু ময়দাটা মেখে রাখি। মেখে রাখার পর যেভাবে বাটার পরোটা তোমাদেরকে তো শেয়ার করেছিলাম ঠিক সেইটাই আমি খাই। তো এটাই আজকে রেডি করছি, তার সাথে কিন্তু পেঁপের তরকারি করেছি, এটা খেয়ে চলে যাব। ময়দাটা মেখে রাখছি। আর আজকে বাবু আর মা, এই বাবু আর ওর বাবা মায়ের কাছে খাবে। মা আস মানে রান্না করছে। এবার আমার এই হুটোপাটা টাইমে আঁশ নিরামিষ দুটো একসঙ্গে রান্না করা খুব অসুবিধা হয়ে ওঠে। তার উপর আজকে শরীরটাও খুব একটা ভালো নেই, অ্যাসিডিটির প্রবলেম হয়েছে, যার জন্য আজকে আমি আমার হাজব্যান্ডকে বলছি আজকে আমার আর রান্না করতে ইচ্ছা করছে না, তুমি মায়ের কাছে খেয়ে নিও। বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এদিক থেকে একটা বিরাট আমার হেল্প, জানো তো বন্ধুরা, যেদিনকে আমি রান্না বান্না করতে পারি না, এই মাকে বলি তুমি ওদের কাছে খাইয়ে দাও, আমি যাই হোক কিছু একটা খেয়ে নেবো, বা আমিও হয়তো খেয়ে নিলাম। আজকে যেহেতু নিরামিষ খাবো সেই জন্য আমি আলু সেদ্ধ আর বেগুন ভাজা করে খেয়ে নিয়েছি।
আর যেদিনকে আমার শরীর ভালো থাকে না সেদিনকে কিন্তু আমরা সবাই মায়ের কাছে খেয়ে নিই, বলি তুমি রান্না করে নাও, আমরা সবাই খেয়ে নিই। আর এখানে হচ্ছে পেঁপের তরকারিটা আমি মানে করছি আর কি। টমেটোটা ভাজা হচ্ছে, কালো জিরে, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু এবারে পেঁপে আর আলু একটা সিটি মেরেছি। সিটি মারার পর আমি কিন্তু সেটা অ্যাড করে দেবো। তার সাথে কাঁচা ছোলা অবশ্যই অ্যাড করেছি, কারণ পেঁপের তরকারির মধ্যে কাঁচা ছোলা দিলে খুব ভালো লাগে শুনেছি, শুনেওছি, খেয়েও দেখেছি, খুব ভালো লাগে। কিছু কিছু জিনিস কাঁচা ছোলা, বাদাম ভাজা দিলে কিন্তু ভালো লাগে, যেমন মোচার তরকারি। মোচার তরকারির মধ্যে তোমরা একটু কাঁচা ছোলা, বাদাম ভাজা অ্যাড করবে, দেখবে মোচার টেস্টটা পুরো পাল্টে যাবে। এটা কিন্তু আমি এবার জলটা অ্যাড করে দিলাম। আর পাশে বা পাশের গ্যাসে বাবুর ভাতটা চাপালাম। ভাতের মধ্যে সব কিছুই মোটামুটি দিয়ে দিই। কে কে কার্তিক ঠাকুর দেখতে যাও বিকালবেলায়? আজকে ভাবছি একটু বিকালে বার হব। বার হব বলতে আমার পাড়া থেকে আমার দুটো বাড়িতে নেমন্তন্ন আছে। একটা আমার মা পাতানো হয় না বিয়ের পর অনেকে, সেই মায়ের কাছে যাব। আর একটা পাশের বাড়ি কাকিমার বাড়িতে নেমন্তন্ন আছে। সন্ধেবেলা একটু শাড়ি শাড়ি পরে আমি ভাবছি একটু বেরোবো আজকে। আর তার সাথে সাথে কিন্তু যেহেতু সোমবার, সোমবারে আমি চেষ্টা করি তোমার হচ্ছে হনুমানজির জন্য লাড্ডু নিয়ে আসার। সোমবারে বার হই হনুমানজির জন্য লাড্ডু, মঙ্গলবারে আর বুধবারে গণেশজির জন্য লাড্ডু নিয়ে আসি। হুম, আর হনুমানজিকে একটুখানি আখের গুড়, লাড্ডু, কাঁচা ছোলা এইগুলো দিতে পারো, আমি দিই মাঝে মধ্যে। আর যেমন ধরো বৃহস্পতিবারের দিন আমি মা লক্ষ্মীকে চিড়ে, চিড়ের মধ্যে একটুখানি জল, মানে বাতাসা জল চিড়ে চেষ্টা করি এগুলো বিশেষ বিশেষ দিনগুলোই তাদের যেন প্রিয় খাবারগুলো আমি দিতে পারি। তো ওটা যেটা দেখালাম সেটা হয়তো বলা হলো না। মিক্সির কাপের মধ্যে আমি ছেলের ভাত মাঝে মধ্যে একটু পেস্ট করি, কারণ একটুখানি জাস্ট ঘুরিয়ে নিই, ও চিবাতে চিবাতে টাইম লেগে যায়, তখন তাড়াতাড়ি থাকে। তো ওর মধ্যে আমি কিন্তু কাঠবাদাম আর চানা ছোলা অ্যাড করলাম। ও যেহেতু কাঠবাদাম খায় না, সেহেতু আমি ওইভাবেই ওকে খাওয়াই।
তো এটা স্নানের জল রেডি করতে দিলাম। স্নানের জল রেডি করতে দিয়ে কিন্তু আমি একবারের জন্য হলো নিচে যাই, কিছু একটা কাজ, মানে স্নানের জল যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি একটা কিছু কাজ সেরে চলে আসি সেই ফাঁকে। মানে কতটা প্ল্যান খাটিয়ে কাজগুলো করতে হয় বুঝতে পারছো? মানে একটু এদিক ওদিক তাকানোর মতো টাইম থাকে না আমার সকালবেলায়, এতটাই তাড়াহুড়ো থাকে। আর এই শীতকালের বেলা মানে উঠতে উঠতে আগে যেমন ছটায় উঠতে পারতাম, কিন্তু এখন আর সেটা আমি উঠতে পারছি না, এখন সাতটা বেজে যাচ্ছে। এবার সাতটা বেজে যাওয়া মানে বুঝতে পারছো, সাতটায় কেউ যদি উঠে দশটার মধ্যে বেরোয় তাহলে তার কতটা তাড়াতাড়ি তাকে নিতে হয়, এতটাই তাড়াতাড়ি থাকে, মানে হাঁপিয়ে উঠি। আমি যখন অফিসে গিয়ে পৌঁছাই তখন চেয়ারে গিয়ে চুপ করে একটু বসি, বসে জল খাই, মানে আমি সত্যি হাঁপিয়ে উঠি। তো এই যে রেডি হচ্ছি যাওয়ার জন্য, এখনও পর্যন্ত আমার কিন্তু হ্যাঁ খাওয়া হয়ে গেছে, সরি খাওয়া হয়ে গেছে। তো এবার রেডি হলাম, রেডি হয়ে এবার কিন্তু আমি বেরোবো। ও বাড়িতে গাড়িটা আছে, গাড়িটা নিয়ে এসে কোনো কোনো দিন আমার হাজব্যান্ড গাড়িটা এনে দেয়। আর এই চশমাটা নিয়েছি হচ্ছে মানে ধুলোবালি যাতে না, সানগ্লাস তো অবশ্যই, ধুলোবালি যাতে না আটকায়। তো সন্ধ্যের জন্য রেডি হয়ে গেলাম। শাড়িটা একটুখানি পরেছিলাম। আর এটা অফিসের এক ঝলক ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ওর ঘরে জল দেবো বলে ঘটি করে কিন্তু আমি জল নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো ওপর নিচ করতে একটু প্রবলেমই হয়, মানে প্রদীপ, তারপরে ঘটে জল দেওয়া, এক হাতে সবটা হয়ে ওঠে না। প্রথম প্রথম খুবই অসুবিধা হচ্ছিল। তোমরা একটু আমাকে সাজেস্ট করো যে যাদের তিনতলা বাড়ি তাদের মানে ওপর নিচ কীভাবে সন্ধেটা দাও, মানে আমি তো বুঝে উঠতে পারি না। তবে আমি এখন যেটা করি সেটা হচ্ছে আমি নিচের তলায় প্রদীপটা রেখে সলতেটা রেখে আমি একদম নিচ থেকে দেখা দেখাতে যাই ওপরে, ঠিক আছে। তারপরে ওপরে গিয়ে আমি কিন্তু শঙ্খটা বাজিয়ে দিই। তো এটা আমার ব্যালকো, এটা আমার বেসিন কর্নার, কেমন হয়েছে সবাই জানিও কমেন্ট করে।
সন্ধেটা চেষ্টা করি একটু তাড়াতাড়ি দেবার, জানলাটা তখনই বন্ধ করে দিই, কারণ এত ঠান্ডা হাওয়া আসে না ওই সিঁড়ির ওইটা দিয়ে প্রচণ্ড। আর এই যে এই যে আমার সেই আসল যিনি, যার জন্য আমার সব কিছু, তিনিই উনি। হয় না যে নায়ক নায়িকা অনেকক্ষণ পরে দেখা দেয় বা কিছু একটা বিশেষ কিছু যে যে যার জন্যই আর কি সিনেমাটা সেটা অনেকক্ষণ পরে দেখা দেয়। তো আমি দু তিনটে ভিডিও দেওয়ার পরও কিন্তু আমি ওনাকে এখন দেখালাম, উনিই আমার সব। তো সন্ধ্যের প্রিপারেশন চলছে। নিচে একটা প্রদীপ আমি রেখে আসি, কিন্তু আজকে আমার না মনে নেই নিচে প্রদীপ রাখতে। আমি তারপরে নিচ থেকে প্রদীপ নিতে গিয়ে দেখছি আজকে আর প্রদীপ নিয়ে নামা হয়নি, যার জন্য দুটো প্রদীপই আমি জ্বালছি। একটা আমি ঠাকুর ঘরে রেখে আসবো, আর একটা কিন্তু আমি সারা বাড়িতে দেখাবো। তোমরা কে কে দামোদর মাসে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবানকে দেখিয়েছ কমেন্ট করে জানিও। তবে দামোদর মাসের মধ্যে ভাইফোঁটা, কালী পুজো এগুলো পড়ে তো, যে কন্টিনিউ যে দেখানোর, মানে যাদের বাড়িতে আর কি একাই যে মানে মহিলা আছে, সে যদি কালী পুজোর সময় বা ভাইফোঁটার সময় যায় না, তখন কিন্তু সেক্ষেত্রে সব দিন হয়ে ওঠে না।
মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Ajnanam Krishna Ram Narayan Devam Ram.